আসসালামু আলাইকুম সবাইকে Nazma's kitchen চ্যানেলে স্বাগতম। আজকের পর্বে আমাদের রেসিপি হলো আটা দিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী গোলগোলা রেসিপি। গোলগোলা রেসিপি একটা সময় অনেক প্রচলিত ছিল, বিভিন্ন ধরনের চায়ের দোকানে পাওয়া যেত, কিন্তু সময়ের বিবর্তনে ধরতে গেলে বিলুপ্ত হয়ে গিয়েছে। তো খেতে অসম্ভব মজাদার। সহজভাবে গোলগোলা রেসিপিটি দেখিয়ে দিব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি আটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটি ডিম। ডিম দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, চিনি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। সবগুলো উপকরণ একত্রে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। অল্প অল্প পানি দিয়ে এই ডোটি তৈরি করে নিতে হবে। আমরা যেইভাবে তেলের পিঠা তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ডোটি যত ভালোভাবে তৈরি করা হবে গোলগোলা ততটাই সফট বা নরম হবে। তাই একটু সময় নিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। এখন আমরা চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলগোলা। গোলগোলা দিয়ে দেওয়ার পর যখন এক পাশ হয়ে যাবে তখন আরেক পাশ উল্টিয়ে নিতে হবে এবং মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। হাই ফ্লেম করা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। গোলগোলাটি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি এবং আবারও আমরা অবশিষ্ট থাকা ডো দিয়ে গোলগোলা তৈরি করে নেব। সেমভাবে এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে এবং ভালোভাবে ভেজে নিতে হবে। গোলগোলাটি ভেজে নিয়ে নেওয়ার পর আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল পুরান ঢাকার ঐতিহ্যবাহী গোলগোলা রেসিপি। রেসিপিটি খেতে অসাধারণ এবং তৈরি করাও খুবই সহজ, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। গোলগোলা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।